আজকে লগের দারুণ একটি ম্যাথ দেখব। এই ম্যাথটি পিএসসির বিভিন্ন পরীক্ষায় কিন্তু আসে, আর দেখবেন যে বিভিন্ন পরীক্ষায় প্রায় বলা যায় যে 90% এই ম্যাথই আসে। মানে লগের যদি কোনো মানে অঙ্ক আসে তাহলে দেখা যাচ্ছে এই টাইপের ম্যাথই কিন্তু আসে। কাজেই আমরা এই ম্যাথটা আজকে দেখবো খুব সুন্দরভাবে কিভাবে অতি সহজে করা যায় আর কি। এখন দেখেন এই ম্যাথটি করার জন্য এর আগেও আমার অনেক ভিডিও রয়েছে, ক্লাস রয়েছে, তবে এই ম্যাথটি স্পেশালি যেহেতু রিসেন্ট পরীক্ষায় এসেছে সেজন্য আমি এটা দেখাচ্ছি। এই ম্যাথটি করার জন্য আগে ম্যাথটিকে একটু ঠিক করে নেই। Log root over 8 base x is equal to, এটাকে ভাঙিয়ে নিই, 3 তিরিকে 9 মানে হচ্ছে 10/3। ওকে, এটা হবে, ঠিক আছে, 3 তিরিকে 9 আর একে 10, 10/3। এখন যখনই এই টাইপের হবে তখন আমরা কি করব, আমরা এই যে এই লগটাকে ভ্যানিশ করার জন্য একটা ফর্মুলা রয়েছে, সেটা হচ্ছে যে আমরা এই যে নিচে যে বেস থাকবে সেই বেসটাকে এখানে দিয়ে এটাকে তার উপরে তুলে দিব, বেসটার উপরে তুলে দিব। তাহলে এটাকে যদি ভ্যানিশ করতে যাই তাহলে এর উপরে কি রয়েছে, এক্স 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 এর মধ্যেই থাকবে, আর এটাকে কি করব, এই উপরে তুলে দিব, এই রুট ওভার 8 নিলাম, নিয়ে তার উপরে কি লিখবো আমি 10/3। ওকে, ক্লিয়ার, ওকে হয়ে গেল। দেখেন তাহলে আমি এটাকে উপরে দিয়ে এটাকে তুলে দিলাম উপরে, দেখেন এটাকে উপরে তুলে দিয়েছি। তাহলে বা আরো দেখেন তাহলে x is equal to কি লেখা যায়, এখন আমরা একটু কাজটা করবো, দেখেন এটাকে একটু ভাঙাবো। তাহলে রুট ওভার কি লেখা যায় আমরা জানি 1/2, root over is equal to কি লেখা যায়, root over is equal to 1/2, ওটা লিখবো আমরা। দেখেন 8 1/2 গুণন 10/3। ওকে, এটা কাটাকাটি 5 দুগুণে 10, তাহলে দেখেন বা x is equal to 8 হচ্ছে 5/3। Okay, 8 to the power 5/3 এরকম আসে। ওকে, এখন এই এটাকেও একটু মানে যেহেতু এটার উত্তর আমরা যত ছোট করা যায় আর কি, হ্যাঁ দেখেন বা এই এইটাকে কি করা যায়, দেখেন এইটার উপর 2 এর উপরে যদি কিউব দিই তাহলে কিন্তু 8 হয়, 2 এর উপরে কিউব দিলে 8, আর তার উপরে আবার কি হয়েছে 5/3 তো রয়েছে আগে থেকে। ওকে, তাহলে এই যে 3 এবং 3 কাটা যায়, উপরে নিচে কাটা যায়, তাহলে থাকে কি দেখেন তো, বা আমার থাকতেছে কি x is equal to কি থাকতেছে 2 to the power 5। ওকে, হয়ে গেল। দেখেন এখন 2 to the power 5 is equal to কত হয়, 2 to the power 5 is equal to কত হয় সেটা আমরা এখন লিখবো, is equal to 2 to the power 5। যদি এভাবে উত্তর থাকে এভাবে লিখবো। এখন 2 to the power 5 দেখেন 2 গুণন 2, 2 দুগুণে 4, আবার 2 গুণন 2, 2 দুগুণে 4, 4 4 16, আর একটা 2, 16 দুগুণে 32, তাহলে 2 to the power 5 is equal to আমি লিখতে পারি 32। এই যে 32 হলো এটাই হচ্ছে আমাদের উত্তর। দেখেন log root over 8 base ভিত্তিক x is equal to 3, 3 সমস্ত 1/3 যদি হয়, 3 সমস্ত 1/3 কে ভাঙানোর নিয়ম হচ্ছে যে এই সমস্ত যেটা থাকবে নিচে যেটা থাকবে সেটা গুণ করবো, সে দুটা গুণ করে এই উপরে যেটা থাকবে সেটার সঙ্গে হচ্ছে যোগ করবো, তাহলে 3 তিরিকে 9 আর যোগ 1 is equal to 10, 10/3, নিচেটা ঠিক রাখবো। তারপর ফর্মুলাটা হচ্ছে যে এই যে বেস যেটা থাকবে সেটাকে এই উপর ধাক্কা দিয়ে দিয়ে এটাকে উপরে তুলে দিব। দেখেন এখানে গিয়ে রুট ওভার 8টাকে লিখে তার উপরে এটা তুলে দিচ্ছে, আর এখানে যেটা থাকবে এই মানটা যেটা থাকবে সেটা আমি ওভাবেই লিখেছি, ঠিক আছে। যদি এক্স এর মান বের করতে বলছে এক্স এখানে যাই থাকবে তাই লিখবো আমরা, ঠিক আছে।
এই এক্স is equal to তাহলে এইট, তারপরে সুন্দরভাবে ক্যালকুলেশন করে আমি আমার এক্স এর মানটা কিন্তু বের করে ফেলছি। কারণ এই ম্যাথটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় যেহেতু এসেছে এবং রিসেন্ট পিএসসির প্রশাসনিক কর্মকর্তার পরীক্ষায় কিন্তু এই ম্যাথটি এসেছে। কাজে এই ম্যাথটি ভালোভাবে দেখে যাবেন এবং 90% পরীক্ষায় এই টাইপের ম্যাথই কিন্তু আসে। কাজে অবশ্যই এই ম্যাথটা খুবই খুবই ভালোভাবে দেখবেন, স্পেশালি এই জায়গার যে ফর্মুলাটা রয়েছে সেটা একটু ভালোভাবে দেখবেন। তো চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ক্লাস। ধন্যবাদ আপনাদের সবাই।